আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। ইটাকুলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, যে মাদ্রাসাটি বৃহত্তর সিলেট বিভাগের মধ্যে একটি শ্রেষ্ঠ মাদ্রাসা, ইটাকুলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। 1932 সালে কুমিল্লা থেকে আগত উস্তাদুল আল্লামা হজরত মরহুম হজরত মাওলানা আব্দুল গনি সাহেব ইটাকুলা গ্রামেই এই মাদ্রাসাটিকে প্রতিষ্ঠিত করেছিলেন। আজ সেই মাদ্রাসায় প্রায় শত বৎসর পদার্পণ করছেন। সুপ্রিয় দর্শক, এই মাদ্রাসা থেকেই হাজার হাজার আলেম ওলামা বের হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দ্বীনের খেদমত করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা থেকেই পড়ালেখা করে দেশের বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন পদে অধিষ্ঠিত হয়ে দেশ এবং দশের সেবা করা যাচ্ছেন এই মাদ্রাসারই ছাত্ররা। আজ আমরা দেখতে পাচ্ছি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের একাংশ যারা আজ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এই মাদ্রাসার ছাত্রই যারা এই মাদ্রাসা 1 থেকে কামিল পর্যন্ত পড়ালেখা করে আবার এই মাদ্রাসায় শিক্ষকতা করেছেন, এই মাদ্রাসার প্রিন্সিপাল থেকে শুরু করে বিভিন্ন শিক্ষকতা পদে অধিষ্ঠিত হয়ে মাদ্রাসার খেদমত করছেন। আজ অনেকেই নাই, অনেকেই এই মাদ্রাসা ছেড়ে দূরে চলে গেছেন। তাদের জন্য দোয়া, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আলহামদুলিল্লাহ, বহুদিন পর আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন ছাত্র পরিষদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান 2025 উদযাপিত হচ্ছে। আজকের এই প্রতিষ্ঠানের অনুষ্ঠানের যিনি সভাপতি হিসাবে আসন গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন এই মাদ্রাসারই ছাত্র, যিনি এই মাদ্রাসারই প্রিন্সিপাল ছিলেন। আলহামদুলিল্লাহ, আজও তিনি সুস্থ এবং বেঁচে আছেন। তিনি হচ্ছেন আলহাজ প্রিন্সিপাল হযরত মৌলানা আতাউর রহমান সাহেব।
আমরা দেখতে পাচ্ছি আজকে বিশেষ অতিথি হিসাবে অনেকেই আসন গ্রহণ করেছেন, যারা এই মাদ্রাসারই ছাত্র, এই মাদ্রাসারই শিক্ষক এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, সহকারী প্রিন্সিপাল, সুপার এবং বিভিন্ন পদে অধিষ্ঠিত হয়ে সেবা দিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকে পেয়ে খুবই আনন্দিত। আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি মুবারকবাদ। সকলের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান হয়েছে প্রাণবন্ত। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মাদ্রাসারই ছাত্র যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়ে অধিষ্ঠিত হয়েছেন, তাদেরকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ হিসাবে তাদের কিছু হাদিয়া আমরা দিয়েছি, উপহার দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা চাই এই মাদ্রাসার ছাত্রই বিভিন্ন মাদ্রাসায় দ্বীনি প্রতিষ্ঠানে যেন দ্বীনের খেদমত করতে পারেন, সেই দোয়া এবং ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমরা পরিপূর্ণ ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই। আমরা অনুষ্ঠান চলাকালীন সময়ে লাইভ করার চেষ্টা করেছি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। যতটুকু পেরেছি আমরা আমাদের পক্ষ থেকে সর্বোত্তম চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে আরও সুন্দর প্রাণবন্ত হবে এবং আপনাদের সকলের সহযোগিতা থাকবে, সেই আশা এবং প্রত্যাশা করছি। অনুষ্ঠান শেষে আজকের এই অনুষ্ঠানের যিনি সম্মানিত সভাপতি ছিলেন, অত্র মাদ্রাসারই সাবেক প্রিন্সিপাল মাওলানা আতাউর রহমান সাহেবের দোয়ার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়। আমরা যারা এই অনুষ্ঠানে আসছি, আমাদের এই আসাটাই একদিন ইতিহাস হয়ে থাকবে, স্মৃতি হয়ে থাকবে। আমরা সবাই ইটাখোলা ফাজিল মাদ্রাসার সাবেক ছাত্র, বর্তমান ছাত্র। ইনশাআল্লাহ আমরা আশাবাদী এবং চেষ্টা করব এই মাদ্রাসা যেন কামিল পর্যন্ত উন্নীত হয়, কামিল পর্যন্ত উন্নীত হয়ে সারা বাংলাদেশের মধ্যে যেন একটি শ্রেষ্ঠ এবং মডেল কামিল মাদ্রাসা হিসাবে প্রতিষ্ঠিত হবে, সেই আশা এবং প্রত্যাশা করছি।
وعلى آل سيدنا মহব্বতে পড়েন দরদ এই মজলিসে বসিয়া, আপনার দরদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আল্লাহ লা ইলাহা
লা ইলাহা। শান্তির বাণী নিয়ে নবীজি আসলেন ধরায়, সেই নবীকে
তার রোজে কিয়ামত আমাদের বংশধর পড়া আমরা যেন এখানে পড়তে পারে সেই ব্যবস্থা আপনার করে দিন। আল্লাহ যে আলিম মানে উলামা নেই যে যাদের কিনে হাত উঠাছি সকলে দিলে নেক মকসুদগুলো পুরা করে খুশ করে এক হাজার হাজার দুনিয়া মে সালামত আখিরাত মে আজাদ। এই আমার।
আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।